তেষট্টি লক্ষ টাকা ব্যয়ে নতুন রাস্তার শিলান্যাস করলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পথশ্রী প্রকল্পের দুর্গাপুরের লাউদোহা ব্লকের ইছাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বানশাল মোড় থেকে পাটশাওড়া যাওয়ার প্রায় আড়াই কিলোমিটার নতুন রাস্তার শিলান্যাস করা হয়।
বিজেপি তো মানুষের কাজ করতে আসে না, কাজ করতে এলে কবে রাস্তাটা হয়ে যেত। এমপি ছিল ওদের, হ্যাঁ, ওরা ওরা চেষ্টা করলেই পারতো পারতো এসআরডি এর মাধ্যমে কাজটা করে দিতে। একমাত্র বাংলায় মানুষের পাশে থাকার যার দায়বদ্ধতা, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কে করতে এসেছিল, কে করতে পারেনি, আমরা শুধু মনে করি আমাদেরই কাজটা করতে একটু দেরি হয়ে গেল। মানুষ অনেক দিন ধরে এটা চাইছিলেন, আমরা মানুষের লক্ষ্য পূরণ, আশা পূরণ করতে পেরেছি, এটাই আমাদের কাছে বড় জিনিস। এবং প্রায় সাতষট্টি লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটি তৈরি হবে এবং এটা আমরা এলাকার মানুষ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।
উল্লেখ্য, তৎকালীন আসানসোলের বিজেপি সাংসদ বাবুল সুপ্রিয় প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে কংক্রিটের রাস্তা নির্মাণের কথা জানিয়েছিলেন, কিন্তু সেই কাজ সম্পূর্ণ না হওয়ায় স্থানীয় বাসিন্দারা কাঁচা রাস্তায় যাতায়াত করতে বাধ্য হচ্ছিলেন।
এই যে রাস্তাটি, এটি তৎকালীন সাংসদ বাবুল সুপ্রিয় ন লক্ষ টাকা ব্যয় রাস্তাটি নির্মাণ করার যে বোর্ড লাগানো আছে, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, তৎকালীন বিজেপির সাংসদ আসানসোলের উনি ছিলেন মাননীয় বাবুল সুপ্রিয়। তো বর্তমানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যিনি বর্তমান যিনি এমএলএ, জেলা পরিষদের টাকার মাধ্যমে সেই একই রাস্তাকে আমরা উদ্বোধন করছি।
এই রাস্তাটি কত টাকা ব্যয় তিনি তৎকালীন করেছেন?
প্রায় তেষট্টি লাখ টাকা ব্যয় করে জেলা পরিষদের মাধ্যমে আমাদের বর্তমান যিনি এমএলএ মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী হাত ধরে আজকে এই রাস্তাটি উদ্বোধন হতে চলেছে।
আর বোর্ডটি কত টাকা লাগানো আছে?
এই বোর্ডটি প্রায় ন লক্ষ টাকা লাগানো আছে। প্রায় আজ থেকে প্রায় দশ বছর আগেকার কথা। দশ বছরে কোনো এই রাস্তার কোনো উন্নয়নে মূল্যায়নও কিছু হয়নি, বরং এই রাস্তার মধ্যে লোকেরা জলের মধ্যে দিয়ে পার হয়েছে বারবার। তো বিজেপি বিভিন্ন এলাকাতে যে স্ট্রিট কর্নারে বলে বেড়াচ্ছে যে আমরা উন্নয়নের কাণ্ডারি হয়ে দাঁড়াতে চাই আগামী ছাব্বিশে, তা প্রমাণ অক্ষরে বুঝিয়ে দেয় তারা ভাওতাবাজি জুমলাবাজি ছাড়া আর কিছু জানে না। তাই আমরা বলবো এইভাবে ভাওতাবাজি মানুষের কাছে তুলে ধরবেন না, এইভাবে জুমলাবাজি মানুষের কাছে তুলে ধরবেন।
এমত অবস্থায় রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের অন্তর্গত নতুন রাস্তার শিলান্যাস হওয়ায় এখন খুশির হাওয়া স্থানীয় বাসিন্দাদের মধ্যে। অন্ডাল থেকে প্রদীপ বৈঠার report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।